পবিত্র রমজান মাসের আগে প্রত্যেক মুসলমানের উচিত নিজেকে কিভাবে সুস্বাস্থ্যের অধিকারী রেখে এই পুরো রমজান মাসটা অতিক্রম করা যায় সে ব্যাপারে সচেতন হয়ে যাওয়া, নেওয়া উচিত চিকিৎসকদের কিছু পরামর্শ। তাই আমাদের আজকের পরিবেশনা Health Care for Ramadan. প্রত্যেক মুসল্লির প্রথম প্রশ্ন হয়ে থাকে যে ইফতারের মেনু কি হওয়া উচিত। শুরুতেই আসছি এটার উত্তরে। প্রথমে খেজুর দিয়ে যে সুন্নতি তরিকা বলা হয়ে থাকে সেই খেজুর দিয়ে ইফতার ভাঙাটা অতি উত্তম। তারপরে পানি খেয়ে গলাটা যখন পরিষ্কার হয়ে গেল, এরপরে ধীরে ধীরে ভারী খাবারের দিকে যাওয়া উচিত। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত তাড়াহুড়া বা অতিরিক্ত খাবার দুটাই পরিহার করা উচিত। নামাজের তাগাদা থাকতেই পারে, কিন্তু কোনো ক্ষেত্রেই সেই নামাজের তাগাদায় থেকে ইফতার দ্রুত সারাটা অতি বোকামের একটি কাজ। ইফতারকে দরকার হয় দুটি ভাগে ভাগ করে শুরুতে অল্প খেয়ে নামাজ পড়ে এসে বাকিটা খাওয়া ভালো, কিন্তু তারপরেও অতি দ্রুত বা তাড়াহুড়া করে ইফতার করাটা একেবারে অনুচিত একটি কাজ। আর ইফতারে অবশ্যই মৌসুমি সবজি, আঁশযুক্ত খাবার এবং পানি, একটু বেশি পরিমাণে পানি খাওয়া উচিত। ইফতারে তেহারি, রিচ ফুড বা খিচুড়ি খাওয়া কতটা ক্ষতিকর, এই প্রশ্নের উত্তরে বলতে হয় যে সারাদিন না খেয়ে থেকে ইফতারে জিলাপি, পেঁয়াজু, বেগুনি, এই যে তেহারি, খিচুড়ি বা এগুলো যদি খাওয়া হয় অনেক ধরনের স্বাস্থ্য সমস্যা হয়। তার মধ্যে প্রথমটাই যেটা ডায়রিয়া, অর্থাৎ পানি শূন্যতা দেখা দিতে পারে শরীরে। এই খাবারগুলোতে অনেক পরিমাণে তেল থাকে যা আমাদের পাকস্থলীর প্রাচীরে গ্যাস্ট্রিক অ্যাসিড এর সিক্রেশন বাড়ায় বা ক্ষরণ বাড়ায়। তাতে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি তৈরি করে আমাদের খারাপ লাগা থেকে শুরু করে একেবারে পুরো শরীরকে বিকল করে দিতে পারে। তাই অবশ্যই এই ধরনের ভাজা পোড়া, এই যে খিচুড়ি, এই যে তেহারি বা এই যে ধরনের রিচ ফুডগুলো যেগুলো আমি আলাপ করলাম, তার পরিবর্তে ঘরে বানানো খাবার খাওয়াটা যথোপযুক্ত বলে আমি মনে করি। এবার আসি পরবর্তী প্রশ্নে, ইফতার কি পরিমাণে খাওয়া উচিত? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোল্ডেন নিয়মটা হচ্ছে এই, খাবার হওয়া উচিত 1/3 যে আমরা খাচ্ছি তা, 1/3 পানীয় অর্থাৎ পানি জাতীয় খাবার, এবং বাকি যে 1/3 থাকে সেটা খালি রাখতে হবে। তো যদি আমরা তাই নিয়ম ইফতারেও মেনটেন করতে হয়, সেটা শুধু ইফতার নয়, যে কোনো খাবারের ক্ষেত্রেই ভরপেট আহার অবশ্যই পরিহার্য। তাই অবশ্যই আমাদের এই যে ইফতারের সেই ক্ষেত্রেও মেনুতেও যেমন পানি থাকতে হবে, খাবার থাকতে হবে, এবং যথাসম্ভব ওই 1/3 পেট খালি রাখার নিয়মে খালি রেখে পরবর্তী মেনু যে আমাদের যেহেতু রাতের খাবারও খেতে হবে সেই কথা মাথায় রেখে ঠিক সেইভাবে ইফতারটুকু খাওয়া উচিত।
ইফতারে কি বেশি পরিমাণে খাওয়া উচিত? একটা শব্দে এটার উত্তর, পানি। ইফতারে সারা রোজা শেষ করবার পরে যে জিনিসটি শরীরকে চাঙ্গা রাখতে সহায়তা করে সেটা কোনো খাবার নয়। অনেক বেশি খাবার খেয়ে নিজেকে চাঙ্গা রাখার কোনো উপায় নেই। পানি খেয়ে নিজেকে চাঙ্গা রাখা যায়। মিষ্টি পানীয় যেমন জুস, বা অনেকে হতে চা সন্ধ্যার দিকে খেতে বেশি পছন্দ করেন, আবার কোল্ড ড্রিঙ্কস খেলে হয়তো নিজেকে ভালো রাখা যায় চিন্তা করে হয়তো সেগুলো পান করে থাকেন, কিন্তু তার থেকে সব থেকে বেশি ভালো পানি পান করা। আর ইফতারের পর সেহরি পর্যন্ত যে সময়টুকুতে থাকে এর মধ্যেই 8 থেকে 12 গ্লাস অর্থাৎ 2 থেকে 3 লিটার পানি খেলে তা আমাদের কিডনিকে সচল রাখতে অনেক বেশি সহায়তা করবে। কেননা আমরা জানি রোজার শেষ দিকে, একটা রোজার শেষ দিকে দেখা যায় প্রস্রাবের রং অনেক ঘন হয়ে যায়, কিডনির উপরে অনেক প্রেশার পড়ে যায়। তখন এই পানি কিডনি তথা পুরো শরীরের সকল ধরনের বর্জ্য পদার্থকে পানির মাধ্যমে অর্থাৎ প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে সহায়তা করে থাকবে। তাই যে জিনিসটি বেশি করে খাওয়া উচিত সেটা হচ্ছে পানি পান করা উচিত। ইফতারের পর রাতের খাবার কেমন হওয়া উচিত? উত্তরটা হচ্ছে রাতের খাবার হওয়া উচিত হালকা। ইফতার অনেক ভাজা পোড়া থাকে, অনেক খাবারই থাকে, এবং হঠাৎ করে অনেক সারা দিন রোজা রাখার পরে যখন অনেক খাবার খেয়ে থাকি, শরীরের প্রত্যেকটা কোষ খাবার খেয়ে নিজেরাই শ্রান্ত থাকে। তাই রাতের খাবার হালকা হওয়া উচিত। সেটা এমন হতে পারে যে একেবারে মাছে ভাতে বাঙালি যেরকম বলে ঠিক সেরকম ভাত, ডাল, মাছ থাকতে পারে একটা প্রোটিনযুক্ত খাবার, অথবা ডাল, আলু ভর্তা এবং সাথে ভাতের সাথে একটা প্রোটিনযুক্ত খাবার হিসেবে ডিম ভাজা যদি থাকে, তাহলে দেখা যায় যে সেটা কিছুক্ষণের জন্য হলেও পেটে থাকবে এবং খুব হালকা খাবার পেটেও সইবে। অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, মানে অতিরিক্ত খাবারে দেখা যাবে শরীর এবং পেট দুটোই খারাপ করতে পারে। হালকা করে রাতের খাবারটা খেয়ে নিন। সাহারিতে কি খেলে সারাদিন অনেক বেশি এনার্জি পাওয়া যায়? সাহারি হচ্ছে দিনের সবথেকে গুরুত্বপূর্ণ খাবার, তাই অতিরিক্ত খাবেন না। পরিমিত পরিমাণে খাবার খাওয়ার চেষ্টা করুন। আর সুষম খাবারের তালিকায় এই আমাদের যে চিরাচরিত খাবার সেগুলোকে রাখুন। আমরা এই সুষম খাবার বলতে যে 6টা উপাদান বলে, অর্থাৎ শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ ও পানি, ঠিক এই সমৃদ্ধ খাবার যুক্ত করেই সাহারিকে মেনু হিসেবে বাছাই করা উচিত। অর্থাৎ আমরা তো ভাত খাচ্ছি, তার সাথে মাছ, মাংস আর শাকসবজি যুক্ত করে যদি দুধ, খেজুর বা যদি ফল যদি যুক্ত করা যায় তাহলে অতি উত্তম হয়। আর এগুলো থাকার কারণে, এই যে আঁশযুক্ত যে খাবারগুলো থাকার কারণে তা আমাদের পেটে অনেক বেশি পরিমাণে থাকবে এবং আমাদের পেটে সারাদিন ধীরে ধীরে হজম হবার কারণে সারাদিন সতেজ থাকতে আমাদের সহায়তা করবে।
অনেকে রাতের খাবার খেয়ে সাহারি করেন না। আপনি যদি মনে করেন যে আপনি বেশি ঘুমানোর আশায় সাহারি করবেন না, তাহলে আপনি আপনার দিনের সবথেকে বড় ভুলটি করতে যাচ্ছেন। কেননা সাহারি আপনার দিনটির সর্বপ্রথম মিল, আর সেটি খাওয়া থেকে যদি বিরত থাকেন আপনার শরীরের মেটাবলিক রেট কমে যায়। পরবর্তীতে আপনি যখন ইফতার করবেন দেখা যাবে যে তাতে তো অতিরিক্ত খাবার ক্ষুধার তাড়নায় খাওয়া হয়েই যায়। তখন এই অতিরিক্ত খাবার মেটাবলিজম না হতে পেরে, যেহেতু আপনার হার কমে গিয়েছে মেটাবলিজমের হার, তখন দেখা যায় এটি অতিরিক্ত ওজন বা স্থূলতা আপনার শরীরে সৃষ্টি করবে, মেদ সৃষ্টি করবে। তাই অবশ্যই সবথেকে সঠিক অভ্যাসটা হচ্ছে ফজরের আজানের আগে সাহারি সারা, একসাথে নামাজটাও হয়ে গেল।
ভাইয়া, একটা জিনিস মিস করলেন তো।
কি সাগর?
ভাবিদের জন্য কোনো টিপস দিবেন না?
ও আচ্ছা, তাদের জন্য তো অবশ্যই পরামর্শ থাকবে। ঘরে বাইরে দেখা যায় মহিলাদের সকল জায়গায় ব্যস্ততা থাকে। এই শত ব্যস্ততার মাঝে তারা নিজেদের দিকে যত্ন নিতে অধিকাংশ ক্ষেত্রেই ভুলে যান এবং এত ব্যস্ততার মাঝে নিজেদের খেয়াল রাখা, এই খাবারটুকু খাওয়া, বিশ্রাম নেবার সুযোগটুকু হয় না বললেই চলে। তো তাদের জন্য পরামর্শ আমাদের এই পুরো ভিডিওতে ইন জেনারেল সবার জন্য যা পরামর্শ দেওয়া হয়েছে তাই, শুধু অতিরিক্ত যদি কোনো ক্ষেত্রে যদি তাদের কিছুটা যদি চিকিৎসকের পরামর্শ দেয়া যায়, আমার জায়গা থেকে আমি হয়তো বলতে পারি পরামর্শ অনুযায়ী, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাল্টিভিটামিন তাদের খাবারের সূচিতে যুক্ত করা যেতে পারে।